হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসছি, আপনাদের সাথে শেয়ার করব। যারা ব্যাচেলার ভাই বোনেরা আছেন, যারা ফ্যামিলি নিয়ে থাকেন না, একা একা রান্না করে খান, তাদের জন্য খুব ছোট্ট একটা ভিডিও। নুডলস রান্না করব কিভাবে খুব সহজে দুই মিনিটে নুডলস রান্না করতে করবেন সেই টিপসটা শেয়ার করছি। এখানে প্রথমে আমি পানি নিয়েছি, পানিটা ফুটিয়ে আমি নুডলসটা দিয়ে দিয়েছি। এটা হচ্ছে ম্যাগি নুডলস। তো এই নুডলসটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি যতক্ষণ না পর্যন্ত এটা সেদ্ধ হবে। নুডলসটা সেদ্ধ হয়ে গেলে সেই পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে। খুব সহজে আপনারা এটা নিজেরাই তৈরি করে খেতে পারবেন, কোনো রকম ঝামেলা ছাড়া, কোনো রকম কিছু ছাড়া। তো নুডলসটা সেদ্ধ হওয়ার পরে যখন পানিটা একটু কমে যাবে, এখানে আমি দেড় কাপ পানি দিয়েছি। আর এখন আমি যে প্যাকেটে যে মশলাটা থাকে সেটা দিয়ে দিচ্ছি। তো আপনারা মশলা না থাকলে সস একটু লবণ দিয়ে এটা অনায়াসে খেতে পারেন, যে নুডলসে মশলা থাকে না। তো মশলাটা দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব আর ঝোলটাকে একটু কমিয়ে নেব। যখন ঝোলটা কমে আসবে তখন আমি এটাকে নামিয়ে পরিবেশন করতে পারবেন আপনারা। আমরাও পরিবেশন করব করি এইভাবে। আপনি রুটির পরিবর্তে নাস্তা হিসাবে, বিকেলের নাস্তা হিসাবে এটা অনায়াসে খেতে পারেন। কেমন লেগেছে আমার আজকে নুডলস রান্না খুব শর্টকাটে দেখিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাইকে।